এই ধরনের অঙ্কটি খুব সহজেই করব, একেবারে ঠিক বলেছো, মাত্র 10 সেকেন্ড সময় দিলে তুমি এই অঙ্কটি পারবে। ঠিক কিভাবে করবে একবার দেখে নাও, বুঝে নাও, তাহলে বুঝতে পারবে। রহিম বার্ষিক পরীক্ষায় 10টি বিষয়, কটি বিষয়? 10টি বিষয় 75 নম্বর পেয়েছে, গড়ে 75 নম্বর পেয়েছে। গড় মানে হচ্ছে যে প্রত্যেকটা বিষয় 75 নম্বর করে আছে, আর কত নম্বর বেশি পেলে তার গড় 76 হবে, অর্থাৎ 75 নম্বর ছিল, 76 নম্বর সে হতে চায়, অর্থাৎ 1 নম্বর বেশি পেতে চায়, 1 নম্বর। এবার কথা হলো কতগুলো সাবজেক্ট? একদম ঠিক বলেছো স্যার, 10টি সাবজেক্ট। তো 10টি সাবজেক্টে 1 নম্বর বেশি পেলে অর্থাৎ 10 নম্বর বেশি পেতে হবে, ব্যাস এই তো অঙ্ক, 10 নম্বর বেশি পেতে হবে তাহলেই হয়ে যাবে। তাহলে আরো যদি 10 নম্বরও বেশি পায় তাহলে অঙ্ক কিন্তু পারবে। তুমি এই ধরনের অঙ্ক আদৌ বুঝতে পেরেছো কিনা? যদি বুঝতে না পারো ভিডিওটা আরেকবার চালিয়ে দেখো, অবশ্যই বুঝতে পারবে। আর এগুলো ডিটেলস করা যেতে পারে, কোনো অসুবিধা নেই। ডিটেলস কিভাবে করবে, আমি যদি বলি 10 ইন্টু 75কে গুণ করতে হবে, তারপরে আবার 10 ইন্টু 76কে গুণ করতে হবে, গুণ করে মাইনাস করতে হবে, দেখবে 10ই চলে আসবে আনসার, ঠিক আছে। তবু কিন্তু সহজ নিয়মে কিভাবে করা যায় সেটা তোমাকে বললাম। এই ধরনের অঙ্ক আরো বিস্তারিত জানার জন্য এবং চাকরি নিশ্চিত করতে চলে আসতে পারো IK study force একাডেমিতে। সেই ফোর্স একাডেমিটা কেমন একদম চেহারা দেখে নাও যে এই IK study force academy নদিয়ার করিমপুর অবস্থিত। এখানে থাকা খাওয়া পড়াশোনা থেকে শুরু করে মেডিকেল ইন্টারভিউ এভরিথিং করানো হয় একেবারে ফ্রি অফ কস্টে। তবে ফ্রি অফ কস্টে বলতে 100% ফ্রি অফ কস্টে বলা ঠিক উচিত হবে না, কারণ এখানে অ্যাডমিশন চার্জ থেকে 500 টাকা প্রতি মাসে লাগে এবং অন্যান্য চার্জ রয়েছে, সেগুলো আরো বিস্তারিত জানো। তবে অন্যান্য একাডেমি থেকে যেখানে 3000, 5000, 7000 টাকা লাগে এরকম কোনো কোনো গল্প নেই, বা 3 লক্ষ 4 লক্ষ টাকার কোনো গল্প নেই। একেবারে সামাজিকতা যেটা চলা সম্ভব হবে এবং 365 দিনে খোলা থাকে, এই কথাটা মাথায় রেখে কিন্তু সেই হিসাব করা হয়েছে। তো চলো, অঙ্কটা তুমি কি আদৌ বুঝতে পেরেছো? এই অঙ্কটা তুমি কি আদৌ পারবে? যদি পারো তাহলে কমেন্ট সেকশনে আমাকে বলো যে এই অঙ্কটি তুমি 3 সেকেন্ডে বা 10 সেকেন্ডের মধ্যে পারছো কিনা, সেই অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও যে এর আনসার কোনটি হবে, option A B C D comment সেকশনে কমেন্ট করে জানাবে। আর বুঝতে না পারলে আমাকে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে। Thank you.